কৃষানু চট্টোপাধ্যায়ের মৃত্যুর ঘটনার প্রতিবাদে ইছাপুরে প্রতিবাদ সভা জাতীয় বাংলা পরিষদের। মেটাল অ্যান্ড স্টিল ফ্যাক্টরি ইছাপুরের অন্তর্গত ইছাপুর পার্কে আনন্দমঠ এলাকার বাসিন্দা কৃষানু চট্টোপাধ্যায়ের অস্বাভাবিক মৃত্যুর ঘটনার প্রতিবাদে এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে প্রতিবাদ সভা আয়োজিত হল ইছাপুরে জাতীয় বাংলা পরিষদের পক্ষ থেকে। এদিনের প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য ও জেলা নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জাতীয় বাংলা পরিষদের উত্তর 24 পরগনার জেলা কনভেনার ইন্দ্রজিৎ মজুমদার জানান।
আমাদের আজকে যে পথসভা এই ইছাপুর আনন্দমঠে এ ব্লকে, মূলত কৃষানু চ্যাটার্জি তার মর্মান্তিক মৃত্যুর প্রতিবাদে আমাদের আজকের এই পথসভা।
এবং সেই ব্যবসাগুলো গত 50 বছরে দখল হয়েছে। ধীরে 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 যে দখল শুরু হয়েছে, সেই দখল কিন্তু আপনার দোকানে এসেও ধাক্কাটা মারবে। আজকে কৃষকের বাড়িতে যে ঘটনাটা হয়েছে, যে সাহস তারা পেয়েছে যে বাইরের থেকে এসে তারা আমার রাজ্যের লোককে পিটিয়ে মেরে দিচ্ছে, সেই ঘটনার যদি আমি আপনি প্রতিবাদ না করি, আপনার সন্তানও কিন্তু পার পাবে না।
তাকে যে মর্মান্তিকভাবে মারা হলো এই অবাঙালি কিছু মানুষজন, ডিএসসি, সেন্ট্রাল গভর্নমেন্টের ডিএসসি থ্রু তারা একটা মানুষকে এরম বেদনাদায়কভাবে মর্মান্তিক মৃত্যু এটা, তা এই মৃত্যুর প্রতিবাদে আজকে আমাদের এই পথসভা।
আজ না হোক কাল এই ঝড়ের হাওয়া আপনারও কিন্তু চাল উড়িয়ে নিয়ে যাবে।
জাতীয় বাংলা পরিষদের দাবিটা।
আমাদের দাবিটা হচ্ছে বাঙালির যেখানে বাঙালির ওপর অত্যাচার হবে, বাঙালি তার ব্যবসা থেকে শুরু করে তার চাকরি থেকে শুরু করে যেখানে হবে, আমরা সর্বদা বাঙালির পাশে, বাংলার সাথে, অলওয়েজ বাঙালির সাথে আমরা দাঁড়াই।
আমি পুনর্বার আপনাদেরকে কয়েকটা দাবি মনে করিয়ে দিয়ে যাই যে বাংলায় যত সরকারি চাকরির পরীক্ষা হবে তাতে এই বাংলার ছেলে মেয়ের চাকরি চাই।
এই সংগঠন সারা বাংলায় আজকে চন্দননগর থেকে শুরু করে বারুইপুর থেকে শুরু করে যেখানে যেটা হবে, যেখানে বাঙালির ওপর অমানবিক অত্যাচার হবে, আমাদের সংগঠন বাঙালির হয়ে সেই লড়াই লড়বে।
বাংলায় যত কলকারখানা হবে তাতে এই বাংলার ছেলে মেয়ের চাকরি চাই। বাংলায় যত রাজনৈতিক দল হবে এবং সেই রাজনৈতিক দলের যত MLA, MP, councillor, panchayat প্রধান, panchayat member, municipality chairman হবে, তারা বাঙালি হবে।
সেটা আইনত হতে পারে, সেটা এই পথসভা হতে পারে, সেটা আমরা মিছিল করে হতে পারে, নানানভাবে আমরা লড়াই আন্দোলনের মধ্যে দিয়ে এই সংগঠন এগিয়ে চলেছে বাঙালির পাশে।
জয় বাঙালি। এই বাংলার বুকে যে কোনো ব্যাংক,
আমার নাম ইন্দ্রজিৎ মজুমদার, আমি এই উত্তর 24 পরগনার দায়িত্বে আছি, আহ্বায়ক, কনভেনার।
যে কোনো পোস্ট অফিস, যে কোনো রেল স্টেশন বা